কলকাতা নামটা শুনলে সবার প্রথমে তোমার মনে কি আসে? এটাই আমি ফেসবুকে পোস্ট করেছিলাম, আর আমার এক্সপেকটেশন ছিল ভালো ভালো ভগিনী নিবেদিতা টাইপের কমেন্ট আসবে, কিন্তু ওসবের কোনো বালাই নেই। কলকাতা নামটা শুনলে সবার প্রথমে সুদীপার মনে আসে খানকির ছেলে। ও সরি সরি সরি, কোথাও না কোথাও আমার একটা ভুল হয়েছে, আসলে ওটা খানকির ছেলে লেখেনি, লিখেছে কলকাতার ছেলে। ইস কি অবস্থা ভাই, ভালো মেয়েটাকে ফটকায় কেস খাইয়ে দিচ্ছিলাম।
जनता जनता माफ नहीं करेगी।
নেক্সট কমেন্ট করেছে ব্রোকেন হার্ট নামের একটা ছেলে, লিখেছে সোনাগাছি। এটাই ভাই প্রকৃত ড্যামনামির পরিচয়। গোটা কলকাতায় এত সুন্দর সুন্দর জায়গা থাকতে ওর মারা সেই ঘুরে ঘুরে সোনাগাছিই পছন্দ হলো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নেক্সট কমেন্ট করেছে অদিতি বীরমানি, লিখেছে শোভাবাজার আর তোমার কথা। যা বাড়া, শোভাবাজারের সাথে আমার কথা মানে এমন ভাবে বলছে যেন ভাই আমাকে সত্যি সত্যি শোভাবাজারে পোত বেচতে দেখে নিয়েছে।
दिल डूबा दिल डूबा नीली आंखों में ये दिल डूबा महबूबा महबूबा।
সৌরভী লিখেছে রবীন্দ্র সরোবর আর ভিক্টোরিয়ার মধুর দৃশ্য। যা বলেছে ভাই, আমার এখনো মনে আছে রবীন্দ্র সরোবর ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছিলাম, আর ভাই আশেপাশে ঝোপঝাড়ে খালি কন্ডমের ছড়াছড়ি ছিল। নেক্সট কমেন্ট করেছে ফিরোজ ইসলাম, লিখেছে শ্রাবন্তীর কথা। মানে ভাই কলকাতা নামটার সাথে শ্রাবন্তীর কথা মনে পড়ার কেসটা কি? না ভাই, ব্যাপারটা পুরোপুরি আমার কাছে অক্লিয়ার। আমাকে ভাই কমেন্ট বক্সে শিগগিরই জানো যে কেসটা কি।
আমি এক্ষুনি পটি করেছি, কিন্তু ছোচাতেই পারছিলাম না, তাই প্যান্ট পরেই ছুচিয়ে নিয়েছি।
নেক্সট কমেন্ট করেছে তানিয়া তানিয়া, লিখেছে তোমার বাড়িতে যেতে ইচ্ছা করে। দেখেছো, এই কারণে আমার বন্ধুরা সব সময় বলে ঘরে কিছু রাখিস আর না রাখিস, ফার্স্ট এড বক্সটা সব সময় রেখে this. It's Barbie লিখেছে হট দেখতে ছেলে আর বার। হ্যাঁ ভাই, এটা তো মানতেই হবে যে কলকাতায় হট ছেলেদের ছড়াছড়ি, কিন্তু বাড়া ওদের মধ্যে একমাত্র আমাকেই কই মিল গিয়া জাদুর মতো দেখতে।
तुम्हें आंखों में बसाया, तुम्हें दिल में बिठाया, कोई तुमसे ना लेंगे किराया। जादू जादू।
নেক্সট কমেন্ট পড়ার আগে তোমাদেরকে এটাই বলতে চাই, আইপিএল শুরু হয়ে গেছে, এর সাথে সাথে ওয়ান এক্স থেকে টাকা ইনকাম করার একটা বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানে ম্যাচগুলিতে গেম খেললে car, iPhone, T V, Apple watch এবং আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে তোমরা সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং সেই ম্যাচে স্কোর অনুমান করে বেটিং করতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর হবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড ওয়ান আবির ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারো। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমার জেতা টাকা তুলে নিতে পারো। তাহলে আর দেরি কিসের, গুগলে যাও, গিয়ে এখনই টাইপ করো ওয়ান এক্স বেট, আর রেজিস্টার করার সময় ফার্স্ট কমেন্টে আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করো, তোমার ফেভারিট টিমকে সাপোর্ট করো আর অনেক অনেক ক্যাশ প্রাইজ যেত। নেক্সট কমেন্ট করেছে প্রিয়া পাল, লিখেছে পায়ে ব্যথা। কেন পায়ে ব্যথা কেন? আচ্ছা সত্যি করে বলো তো, কলকাতায় কি এমন ঘটেছিল যেই কারণে তোমার কলকাতার নামটা শুনলে পায়ে ব্যথার কথা মনে পড়ে যায়? কেসটা কি?
हम प्यार करने वाले।
নেক্সট কমেন্ট করেছে উর্মিলা সরকার, লিখেছে আমার তো একটাই কথা মাথায় আসে যে কবে একটা বয়ফ্রেন্ড হবে আর পাঁচশো টাকা দিয়ে তিরিশ মিনিট ওয়োতে ঢুকে কাজ চালাবো। বিশ্বাস করো ভাই, আমার কিচ্ছু বলার নেই, কিছু মানে কিছুই বলার নেই। ওয়োতে গিয়ে কাজ চালাবে ভাই। নেক্সট কমেন্ট করেছে নিকি রয়, লিখেছে তোমার দেখা পাবো। আহা হা হা ভাই, শুনেও শান্তি। এরকম কমেন্ট দেখলে না অটোমেটিক গর্বতে বিচি ফুলে ওঠে, আর তখনই মনে হয় এক্সের ঘেঁটি ধরে টেনে এনে দেখায় যে দেখ, দেখবি আর জ্বলবি আর প্রেগনেন্টের মতো ফুলবি। নেক্সট কমেন্ট করেছে সুজাতা পোদ্দার, আমার বান্ধবী হয়, লিখেছে হুম বল বল, তুই কি বলবি আমি জানি। দেখো ভাই লোক, আমি এর ব্যাপারে কিছু বলতামই না, কিন্তু এই যে সেদে নাক গলালো এই কারণে আমি বলতে বাধ্য হচ্ছি। ওর বাড়ি বিকে পালে। হুম। সাইদ হাসান লিখেছে ওয়ো, আমার বসিরহাটে একটাও ওয়ো নাই। ওয়ো দিয়ে কি হবে, তোদের ওখানে তো মিনি ওয়ো মানে পাটক্ষেত আছেই, ওটাই বেস্ট ভাই, টাকাও খরচা হবে না আর পদে প্রাকৃতিক বাতাসও ঠেকবে।
চারিদিকে দেখছো কিরম ওয়াও না? ওয়াও, অসাম।
শাহম লিখেছে হাওড়া ব্রিজ। এই তো ভাই খাঁটি কথা, এতক্ষণ বাদে একটা মনের মতো কমেন্ট পেলাম। নেক্সট কমেন্ট করেছে প্রকৃতি দাস, লিখেছে জানি আমার নাম নেবে না, তাও বলি, সবার ফার্স্টে মাথায় আসে সিটি অফ জয়, এছাড়া সায়েন্স সিটি আমার ভীষণ পছন্দের জায়গা, আর ইন্ডিয়ান মিউজিয়াম। আমারও ভাই সায়েন্স সিটি ভীষণ পছন্দের জায়গা, আর বিশেষ করে ইন্ডিয়ান মিউজিয়ামের ল্যাংটো ডাইনোসরের লেগ পিসগুলো না আরও হেভি লাগে।
Chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken leg piece, chicken leg piece.
Next comment করেছে তৃপ্তি কর্মকার, লিখেছে হিজড়া দিদির হোটেল। হিজড়া হিজড়া দিদির হোটেল মানে? এ ভাই এইসব ঠিক না, কোনো খেটে খাওয়া মানুষকে এরকম বলা উচিত না। তুমি ডিরেক্ট ছক্কা বলতে পারো, কিন্তু হিজড়া বলো না। লাস্ট কমেন্ট দিয়া সাহা লিখেছে প্রিন্সেপ ঘাট। ও ভাই প্রিন্সেপ ঘাট আমার তো সেরা লাগে, কোনো চাপই নেই ভাই, চারশো টাকা দিয়ে নৌকা ভাড়া করে মাঝগঙ্গায় গিয়ে থাপ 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 মিষ্টি হাওয়া খাওয়া যায়। এই কারণে আমার প্রিন্সেপ ঘাট ভালো লাগে।
মাশাআল্লাহ, বাহ জি বাহ, সুবহানাল্লাহ।
তো বন্ধুরা আজকের ভিডিও এই অবধি থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভাই গার উল্টে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবকিছু করে দাও, আর জানিও যে কার কমেন্টটা বেস্ট লেগেছে। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি, আর এবারের ভিডিওটায় আমার তো ভাই ছশো লাইক লাগবেই, তো তোমরা যেভাবে পারো ছশো লাইক করে দাও। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।
এসো বন্ধু বসো কাছে, হাত দিও না ডালিম গাছে।
যা বলেছে ভাই আমার এখনো মনে আছে, ফ্যামিলি নিয়ে রবীন্দ্র সরোবর খান কি ছেলে। না না ছেলে বলো না, এ ভাই থাম্বনেল লাগবে।